ঠাকুরের এই যে পাখির গল্প, এই পাখির গল্পকে নিয়ে অক্ষয় কুমার সেন সুন্দর একটা বাউলাঙ্গের গান লিখেছেন। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। ওরে বৃথায় ওরা নড়া চড়া কুল পাবি নে অকুলে, বৃথায় ওরা নড়া চড়া কুল পাবি নে অকুলে। পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তুই যেদিকে যাবি দেখতে পাবি জলে জল আকার, ও তার নাহি অন্ত দিক দিগন্ত অপার পাথার। ও তোর ধরবে ডানা, পাখি তোর ধরবে ডানা, ঘোর যাত না পড়বি মহা মুশকিলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। ও সে অনন্ত অনন্ত ভাবে অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। আবার পুরাণেরা দিশে হারা সার কইল নাম শেষকালে, পুরাণেরা দিশে হারা সার কইল নাম শেষকালে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। এদিকে অবিদ্যা মায়া পিশাচি করাল পাখি রে, এদিকে অবিদ্যা মায়া পিশাচি করাল, পাতি আছে মনমোহিনী রূপ রসাদির জাল। পাখি তুই পড়বি ফাঁদে, পাখি তুই পড়বি ফাঁদে, মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তাই শ্রী গুরু শ্রীরামকৃষ্ণ বুড়ো গোপাল ও ভক্তদের প্রতি যতক্ষণ বোধ যে ঈশ্বর সেথা সেথা ততক্ষণ অজ্ঞান, যখন হেতা হেতা তখনই জ্ঞান। একজন তামাক খাবে তো প্রতিবেশীরা বাড়ি বাড়িটিকে ধরাতে বলল।
একজন তামাক খাবে তো প্রতিবেশীর বাড়ি টিকে ধরাতে গেল, যেটা তামাকের জন্য দরকার ছিল আগে। রাত অনেক হয়েছে, তারা ঘুমিয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে ঠেলাঠেলি করবার পর একজন দৌড় খুলতে নেমে এলো। লোকটির সঙ্গে দেখা হলে সে জিজ্ঞাসা করলো, কি গো, কি মনে করে? সে বলল, আর কি মনে করে, তামাকের নেশা আছে জানো তো, টিকে ধরাবো মনে করে। তখন সেই লোকটি বললে, বাহ, তুমি তো বেশ লোক, এত কষ্ট করে আসা, আর দৌড় ঠেলাঠেলি, তোমার হাতে যে লণ্ঠন রয়েছে। সকলের হাস্য। যা চাই তাই কাছে, অথচ যাকে অথচ লোকে তাকে নানা স্থানে ঘুরে মরে। আমাদের অন্তরেই সব, কিন্তু আমরা ঘুরে মরি। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন? তিনি বিদ্যমান, তীর্থ কেন? রাম মহাশয়, এখন এর মানে বুঝেছি। গুরু কেন কোনো কোনো শিষ্যকে বলেন চার ধাম করে এসো। যখন একবার ঘুরে দেখে যে এখানেও যেমন সেখানেও তেমন, তখন আবার গুরুর কাছে ফিরে আসে। এসব কেবল গুরুবাক্যে বিশ্বাস হবার জন্য। কথা একটু থামিলে পর ঠাকুর রামের গুণ গাহিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। আহা, রামের কত গুণ, কত ভক্তদের সেবা আর প্রতিপালন রামের প্রতি। অধর বলছিল, তুমি নাকি তার খুব খাতির করছো। অধরের শোভাবাজারের বাড়ি, ঠাকুরের পরম ভক্ত। তাঁর বাড়িতে চণ্ডীর গান হয়েছিল। ঠাকুর ও ভক্তরা অনেকেই উপস্থিত ছিলেন। অধরের কিন্তু রামকে নিমন্ত্রণ করিতে ভুল হইয়াছিল। রাম বড় অভিমানী, তিনি লোকের কাছে দুঃখ প্রকাশ করিয়াছিলেন। তাই অধর রামের বাড়িতে গিয়াছিলেন, তাঁর ভুল হইয়াছিল, এই জন্য দুঃখ প্রকাশ করিতে গিয়েছিলেন রাম। সে অধরের দোষ নয়, আমি জানতে পেরেছি সে রাখালের দোষ। রাখালের উপর ভার ছিল। শ্রীরামকৃষ্ণ, রাখালের দোষ ধরতে নাই, রাখালের দোষ ধরো না, গলা টিপলেও দুধ বেরোয়, অর্থাৎ রাখাল বয়সে ছোট। রাম মহাশয় বলেন কি, চণ্ডীর গান হলো? শ্রীরামকৃষ্ণ, অধর তো জানতো না, ওই দেখো না, সেদিন যদু মল্লিকের বাড়ি আমার সঙ্গে গেছিল। আমি চলে আসবার সময় জিজ্ঞাসা করলুম, তুমি সিংহবাহিনীর কাছে প্রণামী দিলে না? তা বললে, মহাশয়, আমি জানতাম না যে প্রণামী দিতে হয়। তা যদি না বলেই থাকে, হরিনামে দোষ কি? যেখানে হরিনাম সেখানে না বললেও যাওয়া যায়, নেমন্তন্ন দরকার নেই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের এখানে সমাপ্তি।